কেন শ্রীকৃষ্ণ সবসময় পা ক্রস করে দাঁড়িয়ে থাকতেন? আপনি কি কখনো ভেবেছেন? আপনারা প্রায়শই শ্রীকৃষ্ণকে ছবি বা মূর্তিতে পা ক্রস করে দাঁড়িয়ে থাকতে দেখেছেন। আপনি কি জানেন কৃষ্ণ এমন ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকার কারণ কি? প্রায়শই আপনারা দেখেছেন যে যখনই শ্রীকৃষ্ণ বাঁশি বাজানোর সময় বা গরু চড়ানোর সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকতেন, তখন তার পা ক্রস পজিশনে থাকত, অর্থাৎ শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে থাকাকালীন তার পা ক্রস করতেন। আপনি কি জানেন কৃষ্ণ এমন ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকার কারণ কি? কেন শ্রীকৃষ্ণ এমন করে দাঁড়াতেন? যদি না জানেন, তাহলে চলুন জেনে নেই। আপনি ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন। কিন্তু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিন্তু কেন শ্রীকৃষ্ণ পা ক্রস করে দাঁড়িয়ে থাকতেন? ভগবান শ্রীকৃষ্ণের দাঁড়ানোর ভঙ্গি বাঁকানো। উল্লেখ্য যে শ্রীকৃষ্ণ এই ধরনের ভঙ্গিমায় মাত্র দুটি পর্যায়ে দাঁড়াতেন। একটি যখন তিনি গরু চড়াতে গিয়েছিলেন এবং একটি গাছের নিচে দাঁড়িয়ে বাঁশি বাজাতেন, এবং অন্যটি যখন তিনি রাস রচনা করতেন। এই দুটি জায়গায় brajbhumi র আওতায় আসে। একই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ যখন বর্জ্য ত্যাগ করেন এবং দ্বারকা রাজ্য প্রতিষ্ঠা করেন, তখন তার অঙ্গভঙ্গি সিংহাসনে বসে থাকতে দেখা যায়। এমনকি যুদ্ধের সময়ও কৃষ্ণ সোজাসুজি দাঁড়িয়ে লড়াই করতেন। অর্থাৎ শুধুমাত্র ব্রজেই ঠাকুরজি যতদিন ছিলেন তার ভঙ্গিমা ছিল বাঁকানো। এখন এর পিছনে দুটি কারণ রয়েছে যা প্রেম এবং ভক্তি দেখায়। কথিত আছে যে শ্রীকৃষ্ণের দাঁড়িয়ে থাকা এই ভঙ্গিমাটিকে আকর্ষণ ভঙ্গিমা বলা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। বাঁশি বাজানোর সময় শ্রীকৃষ্ণ এই ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকতেন যাতে তিনি সমস্ত জীবকে তার দিকে আকৃষ্ট করতে পারেন এবং সব জীবরা যেন তার কাছে আশ্রয় নিতে পারে, এবং রাস রচনা করার সময় তিনি এই ভঙ্গিমায় থাকতেন যাতে তিনি গোপীদের প্রেমের চেতনায় আকৃষ্ট করতে পারেন এবং কল্যাণ করতে পারেন। আমরা সকলেই জানি যে শ্রীকৃষ্ণের গোপীরা হলেন পূর্বজন্মের সাধু সন্ন্যাসী ভক্তগণ, যারা গোপীর রূপে শ্রীকৃষ্ণের নিকটবর্তী হতেন। এমন পরিস্থিতিতে এটি ছিল আকর্ষণ ভঙ্গিতে দাঁড়িয়ে তাদের ভালোবাসা এবং ভক্তির সাথে সংযুক্ত করার প্রক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন।